আজকে এমন একটা মজার অঙ্ক নিয়ে এসেছি যেটা 90% ছেলে মেয়ে সলভ করতে পারবে না। সলভ করতে পারলে তুমি জিনিয়াস। এ বি সি তিন বন্ধু ঠিক করলো যে ব্যাট কিনতে হবে। এবার তারা তো স্টুডেন্ট, তাদের কাছে বেশি টাকা নেই, তারা 100 টাকা করে তারা জোগাড় করেছে। তিনজনে 100 টাকা করে জোগাড় করেছে, মানে 300 টাকা নিয়ে তারা দোকানে গেল। দোকানে গিয়ে দেখলো যে সেখানে দোকানদার নেই, তার ছেলে বসে আছে। তখন ওরা পছন্দ করলো একটা ব্যাট একটা বল। তার ছেলেটা বললো যে আমাকে 300 টাকা দিতে হবে। তা ওরা 300 টাকা দিয়ে নিয়ে চলে এলো। কিছুক্ষণ বাদে দোকানদার ফিরে এসছে। দোকানদার খুব অনেস্ট মানুষ, তিনি বললেন যে তুমি 300 টাকা নিয়েছো, কিন্তু এখানে তো ও বলছে যে হ্যাঁ 260 টাকা ব্যাট আর 40 টাকা বল। উনি বললেন যে না, বলটা এখানে ফ্রি আছে ব্যাটের সাথে, তাহলে 40 টাকা ওদের ফিরিয়ে দিয়ে এসো। তখন ছেলেটা বেরিয়ে ওদের দেখতে পেলো না, ওরা অনেক দূর এগিয়ে গেছে। ও তাড়াতাড়ি করে একটা রিক্সা নিল, রিক্সা নিয়ে ওরা ওদের কাছে গিয়ে ব্যাগটা দেওয়ার জন্য চলে গেল। তখন রিক্সা ভাড়া 10 টাকা দিতে হলো, ওখান থেকে ও 10 টাকা দিল। ও 40 টাকা থেকে 10 টাকা দেওয়ার পর যে 30 টাকা ছিল সেই 30 টাকা এই এদেরকে দিয়ে দিল। তা এরা তিন বন্ধু কি করলো, 10 টাকা 10 টাকা 10 টাকা পেয়ে গেল। তখন দেখা গেল যে আর ও রিক্সা ভাড়া কত টাকা দিয়েছে, ও রিক্সা ভাড়া দিয়েছে 10 টাকা। এখন দেখা গেল যে এদের প্রত্যেকের খরচ হয়েছে কত, 90 টাকা, 90 টাকা, 90 টাকা। তাহলে আমি দেখতে পাচ্ছি যে এ খরচ করেছে 90 টাকা, বি 90 টাকা, সি 90 টাকা। তাহলে ব্যাটের দাম কত হলো? ব্যাটটা ওরা কিনলো 90 90 90, অর্থাৎ 270 টাকা দিয়ে, কেমন? আর 10 টাকা দিল রিক্সা ভাড়া, তাহলে 270 যোগ 10 কত হলো? 280। কিন্তু অ্যাকচুয়ালি তো ওদের কাছে ছিল 300 টাকা, তাহলে 280 টাকা হলো। ব্যাট কিনলো 270 টাকা দিয়ে আর ভাড়া দিল 10 টাকা রিক্সা ভাড়া, তাহলে 280 টাকা হলো। তাহলে আর বাকি টাকা কোথায় গেল? হওয়ার কথা ছিল তো 300 টাকা, কিন্তু 300 টাকা তো হলো না, হলো কত? 280 টাকা। তাহলে এটা কি করে হলো? তোমরা এটা দেখো, এটা কিন্তু সবাই সলভ করতে পারবে না, যারা একটু জিনিয়াস তার বা ইন্টেলিজেন্ট ছেলেমেয়েরাই তবে সলভ করতে পারবে। তোমরা ভিডিওটাকে পজ করে ট্রাই করো, যদি পারো তো কমেন্ট বক্সে এখনই আমাকে জানিয়ে দাও, আর নয়তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, সেখানে আমার আনসার বলে দিয়েছি। দেখো এইভাবে হিসাব করলে তো হবে না, এটা তো রং ওয়ে না, সঠিক হিসাবটা হবে এইরকম। দেখো এখানে তো 300 টাকা নিয়ে তোরা গেছিল, এবার কি দাঁড়ালো, ওরা দাম কত ছিল, ব্যাট এবং বলের দাম নেওয়া হয়েছে 260 টাকা, কেমন? আর 40 টাকা ফেরত দিয়ে পাঠিয়েছিল, সেখান থেকে 30 টাকা ওরা নিয়েছে, 10 টাকা রিক্সাওয়ালা নিয়েছে, মোট হয়ে গেল 300 টাকা। তাহলে এটাই হচ্ছে অ্যাকচুয়াল আনসার। কেমন? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না।